ওযু হল ইসলামে একটি বিশেষ পবিত্রতা অর্জনের প্রক্রিয়া, যা নামাজ, কুরআন তিলাওয়াত ইত্যাদির পূর্বে করা ফরজ। এখানে ওযুর নিয়মাবলী আলোচনা করা হল। ওযুর ফরজ আবশ্যকীয় কাজ চারটি। ১. মুখ ধোয়া, কুলি ও নাকের ভেতর পানি দেওয়া সহ। ২. দুই হাত কনুইসহ ধোয়া। ৩. মাথার মাসেহ করা, ভেজা হাত দিয়ে চুল বা স্কিনের কিছু অংশ ঘষা। ৪. দুই পা টাকনুসহ ধোয়া। ওযুর সুন্নাত ও আদব পূর্ণাঙ্গ পদ্ধতি। ১. নিয়ত করা, মনে ইচ্ছা করা। ২. বিসমিল্লাহ বলা, বিসমিল্লাহির রাহমানির রাহিম। ৩. তিনবার হাতের কবজি পর্যন্ত ধোয়া। ৪. তিনবার কুলি করা, পানি দিয়ে মুখ পরিষ্কার করা। ৫. তিনবার নাকে পানি দিয়ে ঝাড়া দেওয়া, ডান হাত দিয়ে পানি দেওয়া, বাম হাত দিয়ে পরিষ্কার করা। ৬. তিনবার পুরো মুখ ধোয়া, চিবুক থেকে কপাল পর্যন্ত। ৭. তিনবার ডান হাত কনুইসহ ধোয়া, তারপর বাম হাত। ৮. একবার মাথা মাসেহ করা, ভেজা হাত দিয়ে সামনে থেকে পিছনে ঘষা। ৯. কান মাসেহ করা, আঙুল দিয়ে ভেতর বাহির পরিষ্কার করা। তিনবার ডান পা টাকনুসহ ধোয়া, তারপর বাম পা আঙুলের খিলাল করা। ওযু ভঙ্গের কারণগুলো নিম্নরূপ। ১. প্রাকৃতিক বর্জ্য নিঃসরণ, প্রস্রাব বা পায়খানা করা। ২. দেহ থেকে নির্গত বিশেষ তরল বা পদার্থ, রক্ত, পুঁজ বা বীর্য বের হওয়া।
অজু
বাতাস, যদি তা পায়খানার রাস্তা দিয়ে বের হয়। অধিক পরিমাণে বমি করলে, মুখ পূর্ণ হলে ও ভঙ্গ হয়, হানাফি মাযহাব অনুযায়ী।
অজু
৩. গভীর ঘুম, যে ঘুমে চোখ বা কান কোনো কিছু অনুভব করতে পারে না। ৪. অচেতনতা বা মাদকতা, অজ্ঞান হওয়া, মদ্যপান বা নেশাগ্রস্ত হওয়া। মোট ভঙ্গের কারণ চার প্রকার, প্রধান বিভাগ অনুযায়ী।
অজু।
মোট কারণ ৭টি। ওযু গুরুত্ব। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযু হল নামাজের চাবি। সহিহ মুসলিম। পবিত্রতা ছাড়া নামাজ শুদ্ধ হয় না। ওযু করার সময় অতিরিক্ত পানি ব্যবহার না করা এবং সুন্নত অনুযায়ী ধারাবাহিকতা রাখা গুরুত্বপূর্ণ।